হাই এভরিওয়ান, কেমন আছেন? আজকে এসেছি আবার একটা পটলের জমিতে, আমাদের মিন্টু কাকার জমিতে। অনেকদিন থেকে ডাকছে দেখতে যে পটলটা দেখে যাও দেখে যাও, তো ঠিকঠাক আসা হয় না কাজের ব্যস্ততার জন্যে। তো আজকে দেখবো মিন্টু তার <clears throat> Mintu কাকার পটলে কি কি সমস্যা আছে। মানে কোনো সমস্যা আছে মনে হচ্ছে নাকি? আমি তো দেখবো এসেছি, তা আপনার চোখে কিছু পড়েছে?
উঠছে না চোখে?
হ্যাঁ,
দুটো খাওয়া খাওয়া
ডোগা খেয়েছে? এই দেখেন ডোগা খেয়েছে। ডোগা খেয়েছে মানে এটা হচ্ছে লেদা পোকা আছে, বুঝলেন তো? লেদা পোকা আছে, ডোগা খেয়েছে, একটা ধরা পড়লো। আর যখন অবজারভেশন করব, দেখবো আমরা যখন প্রথমত গাছটা পটলের ক্ষেত্রে এই যে পাতা, পাতাটাকে উল্টাবো, উল্টিয়ে দেখবো কোনো চষি পোকা, চুষে খাওয়া পোকা আছে কিনা, মাকড়, থিপস এই টাইপের কিছু আছে কিনা
এই অভি, বাঁশ বহাইতে গেলে খড়িগুলো খুলে দিলি এদিকে।
দেখবো। এই দেখুন,
বাঁশ বহাইতে গিয়ে খড়িগুলো খুললি,
এই দেখুন সাদা মাছি আছে এটা,
তোদের কি হুস টুস নাই নাকি?
এটাতে সাদা মাছি আছে।
হ্যাঁ,
এই দেখেন নাড়ালে, এই দেখেন উড়ে পালাচ্ছে,
খুললে কি করে?
এতে সাদা মাছি আছে।
বাঁশ এদিক দিয়ে বসেছে, আমার মিথ্যে কথা বললি।
তো দেখেন পটল ধরা শুরু করেছে অলরেডি, পটল আসা শুরু করে দিয়েছে। এই গাছটা অনেকটা দুর্বল মনে হচ্ছে কেন?
দেখো
ফুল আসা শুরু করেছে। এটাতে পোকা লেগেছিল, মাকড় লেগেছিল। এখন পাতাটা শক্ত, মানে চুষে খেয়ে ওর অবস্থা খারাপ ছিল, ওই জন্যে এই জন্য এই জালিটা হলুদ হয়েছে, নষ্ট হয়ে গেছে। এটা এই গাছটা একটু দুর্বল আছে আর কি।
দেখো দেখো বিচার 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 করো, দেখো বিচার করো।
হ্যাঁ হ্যাঁ, চলেন ওই দিকটা দেখি এবার। এই দিকটা দেখলাম, ওই দিকটা দেখি। কি পেঁপে গাছ লাগিয়েছেন নাকি সাইড দিয়ে?
হুম,
মাঠের আলগুলা তো কাটা শুরু করে দিয়েছেন।
আমি এই গাছটা কোন গাছটা কন্ডিশন দেখো তো, এই গাছটা কন্ডিশন দেখো, এই গাছটা বুগা
হ্যাঁ, এই গাছটার কন্ডিশন তো আর একটু খারাপ।
কলা হয়ে গেছে,
হুম, এই দেখেন প্রচুর ফুল জালি এসেছিল, নষ্ট হয়ে গেছে। এটাতে আপনার পোকা লেগেছিল প্রথম। এই দেখেন একটা পোকা পালাচ্ছে, দেখেন, এই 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 দেখেন উড়ে পালাচ্ছে।
দেখো
হুম, তো
বিচার করো। আর দেখো ভিতরে
একটু হ্যাঁ ভেতরের গাছ দেখি, চারি আলে হলো, এবার একটু ভেতরের দিকে যাব, নাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে না।
দেখেছো কত জালি দেখেছো? কত
হুম, তো জালি নষ্ট হয়েছে এখানে।
ঠিক আছে বন্ধুরা, কৃষি বিষয়ক আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও কৃষি বিষয়ে কিছু জানার থাকলে কমেন্ট করবেন, উত্তর দিয়ে দেওয়া হবে এবং পার্সোনালভাবে যোগাযোগ করতেও পারেন এসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।